আপনার যদি মন পরিষ্কার থাকে, দুনিয়ার সব কিছু আপনার কাছে ভালো মনে হবে। আর আপনার যদি মন পরিষ্কার না থাকে, মনের ভিতরেই খারাপ কিছু থাকে, তাহলে আপনার কাছে দুনিয়ার কেউই ভালো মনে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। আসলে আজকে খুব মন চাচ্ছিল ঝাল ঝাল কিছু খেতে, এই জন্য বাসি ভাত ছিল, বাসি ভাত বলছে রাতের ভাত ছিল, সকালে ওইটাই ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছিল আমার শাশুড়ি। খুব মজা হয়েছিল। ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছিল তো এই জন্য আরও বেশি মজা লাগতেছে। শীতের ছুটিতে তো আমি আমার শ্বশুরবাড়ি বেড়াতে চলে আসছি। আপনারা কে কোথায় শীতের ছুটিতে বেড়াতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে শ্বশুর বাড়িতে আসছি, এখন তো খালি খাওয়ার উপরে চলবো আমি। রুটি পড়া হয়েছিল, এখন সাথে সবজি হয়েছিল, সবজিটা পছন্দ হয়েছিল না, এই জন্য আমি চট করে আলু ভেজে নিলাম। আর ঢাকাতে তো একটাই সমস্যা, গ্যাস নাই। সকাল শুরু হইলেই গ্যাস আস্তে আস্তে চলে যায়। আমি ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে নতুন আলু ভাজি করছিলাম, বেশি করে ঝাল দিয়ে, অনেক মজা হয়েছিল কিন্তু। যাই হোক, রুটিটা করা হচ্ছে এক পাশে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তিন শাশুড়িই থাকে, তো ওইভাবে আমার কোনো কাজ করা লাগে না বা করতে দেয় না আমার শাশুড়িরা। আমি গেলে, আমি তো বেড়াতে আসি, তো আমার ওই কোনো কিছু করাই লাগে না, খালি খাওয়ার উপরে থাকি আমি। আর রুটি যে যেটা খাবে, রুটি পরোটা। তবে আমার যেহেতু বাসায় বানানো রুটি তো আমার খুব পছন্দ, আমি রুটিই খাই বেশিরভাগ টাইম, আর মাঝে মাঝে মন চাইলে পরোটা খাই। আপনারা সকালে কি নাস্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শ্বশুরবাড়ির সবজি খুবই চলে, আর সকালে রাতে সবজি তো মাস্ট, মানে মিক্সড সবজি। এখন যেহেতু শীতকাল, সিম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো এটা দিয়ে সব কিছু মিলায়ে সবজি রান্না করে, মাঝে মাঝে হাতে মাখাই দিয়ে দেয়, আবার মাঝে মাঝে কষিয়ে রান্না করে। আর আমি একটু সবজি কম খাই। আর রাতের দিকে কিছু বাজার করে আনছিল বাসায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জিনিসপত্রের এত দাম, এতগুলো জিনিস নেওয়া হয়েছে, মানে কি বলবো, 1900 টাকা হয়ে গিয়েছে। আসলে মার্কেটে চলার মতোই নাই এমন অবস্থা। সন্ধ্যায় আবার আমরা পিঠা খেয়েছিলাম। আমরা তো এখানে কাটা পাকান পিঠা বলি, এই পিঠাকে আপনারা কি বলেন আপনাদের এলাকায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠার রেসিপিটা ইনশাল্লাহ খুব দ্রুত দিয়ে দেব। আসলে আমাদের এলাকায় বা আমাদের বাসায় কিভাবে রান্না হয়, আমি মাঝে মাঝে কিভাবে রান্না করি, এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো শেষ দেখার জন্য, শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।